আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব শৈশবে কিভাবে আমি কাঁচা আম মেখে খেতাম। কবি জসিমউদ্দিনের মামার বাড়ি কবিতার মতোই ঝড়ের দিনে আমরা ছোট বড় সকল চাচাতো জ্যাঠাতো ভাই বোনেরা মিলে কাঁচা আম কুড়িয়ে এনে এভাবেই মেখে খেতাম। আসলেই মানুষের শৈশব খুবই সুন্দর হয়। আমরা ছোট ভাই বোনেরা আম কুড়িয়ে এনে দিতাম, আর বড় ভাই বোন যারা ছিলেন তারা হচ্ছে আম কেটে ধুয়ে মেখে সবার মধ্যে আবার এটা সার্ভ করে দিতেন। এই রেসিপিটি হয়তো অনেকের কাছে তেমন কিছু না হতে পারে, তবে আমার যেহেতু শৈশব জড়িত এই স্মৃতির সাথে, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করা। প্রথমে আমি সবগুলো আম একটি পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে পানিতে ভিজিয়ে রাখছি। যখন খোসা ছাড়ানো হয়ে যাবে তখন আমরা পানি থেকে খুব ভালোভাবে ধুয়ে আমগুলোকে খুবই পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। আপনারা চাইলে এই কাজটি বটির সাহায্যেও করতে পারেন। বিভিন্ন জায়গায় কাঁচা আমটা বিভিন্নভাবেই মেখে খাওয়া হয়, তবে আমাদের নোয়াখালীতে সবসময় আমি দেখেছি বেশিরভাগ মানুষ এভাবেই কাঁচা আমটা মেখে খেতে পছন্দ করে। তবে কিছু কিছু ক্ষেত্রে কেউ কেউ ভিন্নভাবেও মেখে খান। আমটা ঠিক এভাবে পাতলা করে স্লাইস করতে হবে। যদি বেশি মোটা করে নেওয়া হয় তখন মাখানোর পর আমের টেস্টটা অতটা ভালো আসবে না। সেজন্য চেষ্টা করবেন অবশ্যই পাতলা পাতলা করে স্লাইস করতে। যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও আপডেট আপনাদের কাছে খুব সহজেই চলে যাবে। আমগুলো ঠিক এভাবেই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে চিনি, পাউডার মিল্ক, আমি যা উপাদানই ব্যবহার করেছি সবগুলো উপাদানই কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টেস্ট অনুসারে ব্যবহার করবেন। তারপর দিয়েছি দুই টেবিল চামচ পাউডার দুধ, ওয়ান ফোর্থ চা চামচ লবণ এবং স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়ে এবার সবগুলো উপকরণ আমের স্লাইসের সাথে খুব ভালোভাবে কচলিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আমের রস বের হয়ে না আসে। খুব ভালো করে যখন আমরা এটা কচলিয়ে নেব তখন দেখবেন আস্তে আস্তে আম থেকে রস বের হওয়া শুরু করেছে এবং আমগুলো একটু সফট টেক্সচারে চলে এসেছে। তখন বুঝতে হবে আমগুলো খাওয়ার জন্য একেবারেই রেডি।
এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল খুবই মজাদার কাঁচা আম মাখা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।